Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের ওজন বাড়ানোর টিপস। অনেক মায়েরাই আছে বাচ্চাকে ঠিকঠাক খাবার খাওয়ায় কিন্তু বাচ্চার ওজন একদমই বাড়ে না, তো তাদের জন্যই আমি এই টিপসটা দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। প্রথমত বাচ্চাকে প্রোটিন জাতীয় খাবার খাওয়াতে হবে। যেসব খাবারে বেশি প্রোটিন ফ্যাট আছে সেগুলো খাওয়াতে হবে, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, তার সাথে সাথে দুধের জাতীয় খাবার যেগুলো দুধ দিয়ে তৈরি হয় সেগুলো, তার ঘি, বাটার, এইসবগুলো খাবারের সাথে বেশি বেশি করে অ্যাড করতে হবে। আর বাচ্চার খাদ্য তালিকায় কিন্তু তেলটাও ঠিকঠাকভাবে থাকতে হবে। অনেক মায়েরা আছে বাচ্চারা অনেক বড় হয়ে গেছে কিন্তু খাবারে তেল ঠিক মতো অ্যাড করে না, তো এইগুলো কিন্তু ঠিকঠাক দেখতে হবে যে বাচ্চার খাবারে পর্যাপ্ত পরিমাণ তেল অথবা ঘি, বাটার এসব দিয়ে যত খাবার খাওয়াবে ততই ফ্যাটগুলো বাড়বে আর বাচ্চার শরীরকে এবং পেশিকে মোটা করতে সাহায্য করবে। দ্বিতীয়ত হচ্ছে পর্যাপ্ত পরিমাণের পানি খাওয়াতে হবে। খাবারের সাথে সাথে কিন্তু পানিটাও আমাদের খুবই ইম্পর্টেন্ট। অনেক বাচ্চারা পানি খেতে চায় না, কিন্তু পানি হচ্ছে ডিহাইড্রেশন দূর করে আমাদের। বাচ্চারা অনেক শুকিয়ে যায় পানির জন্য। পানি শূন্যতা দেখা দিলে বাচ্চার ওজন বাড়বে না, কারণ পানি হজম ক্ষমতা বাড়ায় পানি। আর পানি যদি খায় তাহলে বাচ্চার পেট ভালো থাকবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওজনটাও বাড়বে। 2 নাম্বার পয়েন্ট চলে গেল। 3 নাম্বার হচ্ছে বাচ্চাদেরকে কিন্তু ব্যায়াম করানো খুবই ভালো। যেসব বাচ্চারা ব্যায়াম করে তাদের জন্য খুবই ভালো, এবং যারা ব্যায়াম করতে চায় না তাদের জন্য কিন্তু বিকেলে প্রত্যেক দিন খেলাধুলো এবং হাঁটাহাঁটি করতে হবে, তবেই কিন্তু খাবার যে খাচ্ছ সেটা কিন্তু দেহতে লাগবে। তো 3 নাম্বার হচ্ছে এটা। 4 নাম্বার হচ্ছে যদি বাচ্চাকে ঠিকঠাকভাবে খাওয়াও তারপরেও যদি না লাগে কিন্তু একটা ভালো ডাক্তার দেখাতে হবে। কোনো রকম সমস্যা থাকলেও কিন্তু বাচ্চার ওজনটা বাড়বে না। এটাই কিন্তু ওজন না বাড়লে ডাক্তার দেখালে কিন্তু ডাক্তার অনেক ভিটামিন দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু ভিটামিনগুলো খাওয়ালেও কিন্তু ওজন বেড়ে যাবে। হচ্ছে ঘুম, বাচ্চাদের যদি ঘুম না হয় তাহলে কিন্তু ওজন বাড়বে না। বাচ্চাদের ঠিকঠাকভাবে ঘুমাতে হবে, দিনে 1 ঘন্টা, রাত্রে 1-2 ঘন্টা ঘুমাতেই হবে। বাচ্চার ঘুম হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো ঠিকঠাকভাবে ঘুমাইলে বাচ্চার দেহেতে যে খাবারটা খায় সেটা কিন্তু লাগবে। তারপরে হচ্ছে বাদাম, এটা কিন্তু খাদ্য তালিকায় যোগ রাখলে বাদাম, কিশমিশ এই দুটো কিন্তু ওজন বাড়াতে কিন্তু সাহায্য করে। তো খাবারের তালিকায় এটা বেশি করে খাওয়াতে হবে। ড্রাই ফ্রুটস, খেজুর, বাদাম, কিশমিশ এই তিনটে খেলেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে। তো এই কটাই ছিল আজকের টিপস। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।